পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত টেস্ট পেপার এবছরের প্রকাশিত হলো। প্রতিটি বিদ্যালয়কে দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। এই টেস্ট পেপারটি তোমরা দেখে নাও। প্রশ্নপত্র সংকলন 25-26 মাধ্যমিক নির্বাচনী পরীক্ষা, বিভিন্ন স্কুলের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেই টেস্ট পরীক্ষার প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে। তো পরীক্ষা প্রোগ্রাম মাধ্যমিক শুরু হবে 2 ফেব্রুয়ারি 2026, 2 ফেব্রুয়ারি 2026 পরীক্ষা রয়েছে বাংলা। এখানে পরীক্ষা প্রোগ্রামটি দেওয়া আছে। তার পরের পেজে দেখো, পরের পেজে রয়েছে এখান থেকে শুরু বাংলা প্রশ্ন। প্রথম যে বিদ্যালয়টির প্রশ্ন দেওয়া আছে ফালাকাটা গার্লস হাই স্কুলের বাংলা পরীক্ষার প্রশ্ন। দ্বিতীয় বাংলা প্রশ্ন। এরপর রয়েছে পরের স্কুল রয়েছে জলপাইগুড়ি গার্লস হাই স্কুলের, তারপর রয়েছে Durgapur projects boys high school. এভাবে প্রশ্নপত্রগুলো রয়েছে বিভিন্ন স্কুলের, টাকি সরকারি উচ্চ বিদ্যালয় এবং এমসিকিউ প্রশ্নের উত্তর টেস্ট পেপারে দেওয়া আছে। বাংলার ক্ষেত্রে সমস্ত এমসিকিউ উত্তর করে দেওয়া আছে টেস্ট পেপারে। ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি বিষয়ের ক্ষেত্রে যেমন প্রতি বছর থাকে তেমনই রয়েছে এই টেস্ট পেপারে ইংরেজির উত্তরগুলো দেওয়া আছে। রাইটিং বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া থাকে টেস্ট পেপারে, এবছরও সেভাবেই রয়েছে। এবার ইতিহাস দেখো, ইতিহাসে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে 125 পেজে ইতিহাসের উত্তরগুলো দেওয়া আছে, এমসিকিউ উত্তর করে দেওয়া আছে। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিটা সাবজেক্টের সমস্ত টেস্ট পেপারের প্রশ্নগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং প্রতিটি প্রশ্নের এমসিকিউ, এসএকিউ এবং বড় যে প্রশ্নগুলো রয়েছে, এমনকি 8 মার্কের প্রশ্নগুলো আমরা ইতিহাসে যে 8 মার্কের প্রশ্ন থাকে সেগুলো আলোচনা করব। জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, গণিতের সমস্ত সমাধান করে দেখাবো। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত বিষয়ের সমস্ত প্রশ্নের এই টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তোমাদের প্র্যাকটিস হবে। 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই টেস্ট পেপার তোমরা সলভ করবে, বাড়িতে প্র্যাকটিস করবে এবং এই চ্যানেলে সমস্ত টেস্ট পেপারের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তাই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটি। এবছরের টেস্ট পেপার মাধ্যমিকের জন্য।
তোমরা চ্যানেলে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত এই চ্যানেলটি দেখো। টেস্ট পেপারের এবং সমস্ত মাধ্যমিক পরীক্ষার সমস্ত বিষয়ের সাজেশন এই চ্যানেলে আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।